হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত,
বন্ধুরা আমার, শরিফ ওসমান হাদির উপরে এই নৃশংস হামলার প্রতিবাদে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাচন।
মেডিকেল কলেজে এই ঢাকা আট নির্বাচনী আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী যিনি একজন বর্ষিয়ান জননেতা জনাব মীর্জা আব্বাস, উনি যখন ঢাকা মেডিকেলে হাদি ওসমান হাদিকে দেখতে গেল, ওই গুপ্তরা আবারও মব সৃষ্টির চেষ্টা করল। আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম মুরব্বীদের সাথে এই বেয়াদবি? আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম? কই আমরা তো বিরোধী দলের কোন মুরব্বী নেতাদের সাথে এই ধরনের আচরণ করি না, কারণ আমাদের দল আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। আমাদের নেত্রী আজকে হাসপাতালে চিকিৎসাধীন, সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করছে, কারণ উনি একজন সহনশীল রাজনীতিবিদ ছিলেন, উনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। পর্যন্ত পুলিশ এবং এই পুলিশ প্রশাসন একজন সন্ত্রাসীকেও ধরতে পারল না। আজকে আমি মনে করি সকল রাজনীতিবিদ অরক্ষিত হয়ে গেছে। কিছুদিন পূর্বে মিরপুরে আমাদের যুবদলের একজন নেতাকে হত্যা করা হলো, পল্লবীতে গোলাম কিবরিয়াকে। আরো কে কখন বুলেটের টার্গেটে আছে আমরা কেউ জানি না। আমরা এমন বাংলাদেশ চাই না। আমরা চাই এই আমাদের আরেক সংসদ সদস্য প্রার্থীকে চট্টগ্রামে গুলি করা হয়েছিল, এরশাদুল্লাহকে। আমরা সকল হত্যার অপচেষ্টাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাই। আমরা আর কোন রক্তপাত দেখতে চাই না। আমরা গুপ্ত রাজনীতি করে নাই, সারা জীবন আমরা জনসাধারণের সাথে মিশে রাজনীতি করেছি, জেল খেটেছি, অত্যাচারিত হয়েছি, পরিবার নিয়ে পালিয়েছি, তারপরও রাজপথ ছাড়ি নাই। আমরা রাজপথ থেকে বেড়ে ওঠা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। তিনি এই বাংলাদেশকে ভালোবাসে নিজের পরিবারকে বিপদে রেখেও স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছিলেন। আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, কোন গুপ্ত ঘাতক, গুপ্ত সন্ত্রাসীরা বাংলাদেশের নির্বাচনকে বন্ধ করতে পারবে না। তারা নির্বাচনকে বিলম্বিত করার অপচেষ্টা করেছিল। গুপ্ত সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা।